দক্ষিণ ত্রিপুরা জেলার সাব্রুম মহকুমা মনুবাজার থানার অন্তর্গত কালীবাজার এলাকায় আপন মাসির বাড়িতে মুহুরীপুর এলাকার উপজাতি নাবালিকা মেয়েটি ঘুরতে আসে। গত মাসে 24 তারিখ রাত্রিবেলা ওই নাবালিকা উপজাতি মেয়েটিকে মাটিতে ফেলে গলায় চেপে ধরে মেয়েটির গোপনাঙ্গে গরম জল ঢুকিয়ে দিয়ে পালিয়ে যায় এক উপজাতি নাবালক যুবক। আর এই ঘটনার খবর পেয়ে রাতেই মনুবাজার থানায় ছুটে গিয়ে নাবালিকা মেয়েটিকে কলাছড়া হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্মরত চিকিৎসক অবস্থা বেগতি দেখে সাথে সাথে মেয়েটিকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে নাবালিকা যুবতীটি চূড়ান্তভাবে অসুস্থ রয়েছে শান্তিরবাজার জেলা হাসপাতালে। এই ঘটনাকে কেন্দ্র করে মনুবাজার থানা মামলা রুজু করে তদন্তে নামে। গতকাল দুপুরবেলা মনুবাজার থানার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ বিষ্ণুপদ ভৌমিক জানান, এই নাবালিকা মেয়েটিকে আপন মাসি সুপ্রিয়া ত্রিপুরা প্রথমে গত এক মাস আগে একটি উপজাতি নাবালক ছেলেটির হাতে তুলে দেন শারীরিক সম্পর্ক করার জন্য। কিছুদিন পর আবারও মাসি অন্য আরেকটি উপজাতি নাবালক ছেলের হাতে তুলে দেন শারীরিক সম্পর্ক করার জন্য। গত মাসের 24 তারিখ ওই নাবালিকা মেয়েটিকে আপন মাসি বেড়াতে আসতে বলেন। ওই দিন রাতের বেলা ওই দ্বিতীয় উপজাতি নাবালক ছেলেটি খবর পেয়ে যায় নাবালিকা মেয়েটিকে মাসির বাড়িতে বেড়াতে এসেছে শুনে রাতে মেয়েটি মাসির বাড়িতে এসে ঘরে ঢুকে মেয়েটিকে গলা চেপে ধরে মাটিতে শুয়ে গোপনাঙ্গে গরম জল ঢুকিয়ে দেন। গতকালকে মনুবাজার থানা ওই দুই উপজাতি নাবালক যুবক আটক করে থানায় নিয়ে আসে। আজ ওই দুই অভিযুক্তকে সাব্রুম মহকুমা আদালতে হাজির করেন। ওসি আরও জানান, নির্যাতিতা নাবালিকা উপজাতি মেয়েটির মাসি সুপ্রিয়া ত্রিপুরা এবং মেসো সুকান্ত ত্রিপুরাকে এখনও গ্রেপ্তার করতে পারেনি।
ইন্সপেক্টর বিষ্ণুপদ ভৌমিক। গত এক মাস আগে জোলাইবাড়ি একটা মেয়েকে, জোলাইবাড়ি না, অ্যাকচুয়ালি তার বাড়ি মৌরিপুর, মৌরিপুর মথুলা সর্দার পাড়া, একটা মেয়েকে বেড়ানোর জন্য কালীবাজারে নিয়ে আসা হয় ওর মাসির বাড়িতে। ওর মাসির নাম হচ্ছে সুপ্রিয়া ত্রিপুরা এবং মেসোর নাম হচ্ছে সুকান্ত ত্রিপুরা। তো এই এনে ওকে রাখা হয়। এরপরে মেয়েটি নাবালক, তারপরে ওকে
বয়স কত স্যার?
বয়স 14 ইয়ার্স। ওকে আবার একটা ছেলের সঙ্গে খারাপ কাজে লিপ্ত করা হয়। সুপ্রিয়া ত্রিপুরার ইন্ধনে এই কাজটা হয় এবং সেই ছেলেটার বয়সও 14। আর এরপরে ওর সঙ্গে প্রায় 15-16 দিন থাকার পর গত 15ই আগস্ট তাকে আবার মৌরিপুরে তার বাড়িতে নিয়ে রাখা হয়। সেটাও সেই সুপ্রিয়া এবং তার হাজব্যান্ডের নেতৃত্বেই করা হয়। ওইখানে 2 দিন থাকার পর 16 তারিখ বিকালে আরেকটা ছেলে, সেও নাবালক, তাকে ফোন করে সুপ্রিয়া ওইখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওই মেয়েটিকে ওই দ্বিতীয় যেই নাবালক ছেলেটি, ওর সঙ্গে আবার কালীবাজারে পাঠায়। তো কালীবাজারে আসার পর ওকে একটা বিয়ের মতো করে নাটক করে ওকে বিয়ে দেওয়া হয়েছে বলে ওকে বোঝানো হয়। ওই মেয়েটি সরলতার কারণে এবং তার কম বয়সের কারণে সে কিছুই বুঝতে পারছিল না এবং তার পারিবারিক অবস্থা অত্যন্ত দরিদ্র হওয়াতে সে সব কিছুই মুখ বুজে সহ্য করছিল। কিন্তু এক সময় যখন দ্বিতীয় ছেলেটি ওকে আবার স্ত্রী হিসাবে পেতে চাইছিল, তখন সে প্রতিবাদ জানায়। প্রতিবাদ জানানো, বিয়ের পরও 7 দিন ওর বাড়িতে ছিল এবং একদিন সন্ধ্যার সময়, সম্ভবত এটা 24 তারিখ হবে, 24 তারিখ সন্ধ্যার সময়।
Bureau report, Sbharat Live 24 hours.